হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, কারণ গলার ব্যথাটা পুরোপুরি যায়নি আর ফোলাটাও কমেনি, আর শরীরটা যে দুর্বল, দুর্বলটা একদম কাটছে না, কিছুতেই দুর্বলটা কাটছে না। তো যাই হোক, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার এই আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা নিও। আসলে শরীরটা দুর্বল তো, এই জন্যে একটু অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, মেয়ের শরীরটাও বেশি ভালো নেই, মানে জ্বরটা কমেছে কিন্তু দুর্বলটা কাটেনি। যেহেতু মেয়ে আসলে মেন হলো খাবার, পেটে যে খাবারটা যদি দিতে না পারি তাহলে কি করে দুর্বলটা কাটবে বলো? মেন তো আমি খাবারটাই দিতে পারছি না মেয়ের। খাবারটা যদি দিতে না পারি তাহলে দুর্বলটা কী করে কাটবে বলো? আর আমি এখনও মানে হাঁটা চলাটা আমি করতে পারছি না ঠিক করে। আর যেটা বলবো তোমাদেরকে বন্ধুরা, আমি যে ইএনটিকে দেখিয়েছিলাম, আমি 10 দিনের ওষুধ কিনেছিলাম, ওষুধটা খাচ্ছি, কিন্তু ওষুধটা 8 দিন হয়ে গেছে, আর দুদিন হবে, তারপর আবার আমার ওষুধ লাগবে। ওষুধটা আর ওদিকে যে 3 মাসের কোর্সের যে ওষুধটা কিনেছিলাম, ওই ওষুধটাও খাচ্ছি, কিন্তু ওটাও শেষে মানে ওষুধটাও লাগবে আবার, কেন কোর্স তো কমপ্লিট হবে না, খেতে হবে ওষুধটা। আর একটা কথা, তোমরা বলছো, তোমরা যে এগিয়ে এসছো, একটু একটু করে যে কিছু কিছু করে সবাই এগিয়ে আসছো, আমাকে আর্থিক সাহায্য করছো, আমি খুবই খুশি হয়েছি। আর আমি খুশি, আমি একটু ওষুধগুলো কিনে খেতে পাচ্ছি। কিন্তু বন্ধুরা, এই ওষুধটাই তো হবে না, আমার ওষুধ কিনতে হবে, ওষুধ আরও লাগবে। কেন 3 মাসের ওষুধ কোর্স, তো সেখানে তো আমার 3 মাসের ওষুধ কেনা হয়নি। আর ইএনটিকে যে দেখিয়ে আমি যে একটু ভালো আছি, এই ডাক্তারের ওষুধটা খেয়েই ভালো আছি, কিন্তু আমি আগেও বলেছিলাম ওটা 10 দিনের ওষুধ কেনা হয়েছিল, তার মধ্যে 8 দিন খাওয়া হয়ে গেল, আর মাত্র দুদিনের ওষুধ, দুদিন আর কি বাকি, তারপরে আবার লাগবে ওষুধটা, কিন্তু সেই ওষুধটা তো কেনা হয়নি। আর ওই যে কাকিমা যে আমাকে বলছো, আমি বারবার বলছি আমি যে যাব, আমার সেই যাওয়ার শক্তিটা আমার নেই। আমি এখান থেকে বাড়ির থেকে মানে কি বলবো 1 কিলোমিটারও আমি হাঁটতে পারি না। বাড়ির থেকে যে বেরিয়ে আমি একদমই হাঁটাচলা করতে পারছি না, কারণ আমি যেহেতু খাবার খেতে পারছি না, আমার শরীরটা খুবই দুর্বল, এই জন্যে পারছি না।
তবে তোমরা যদি সবাই একটু আমাকে আর্থিক সাহায্য করো, আমি একটু ওষুধগুলো কিনে খেতে পারি আর সাথে একটু খাবার খেতে পারি। খাবারটা যদি না খাই, যেহেতু শরীরটা দুর্বল, এই জন্য হাঁপিয়ে যাচ্ছে। আর কি বলো তো, আমি যদি পেটে যদি খাবার না পড়ে, শুধু ওষুধ খেলে তো হবে না। আর তপতি কাকিমা যেটা বলেছো, এটা আমি মাঝে মাঝে গলায় দিয়ে রাখি, মাঝে মাঝে খুলে রাখি, তার কারণ গরম তো, সেই জন্যে। আর তোমরা সবাই বলছো ডালিয়া খেতে, বাদাম খেতে, দুধ খেতে, কিন্তু কি বলো তো, এই খাবারগুলো যদি আমি খাবো তো টাকাটা কোথায় পাবো, তাই না? কিনে খেতে গেলে তো টাকা লাগবে, সেই টাকাটা আমি কোথায় পাবো? আমি তখন কাজ করতে পারছি না, তো মেয়েটাকেও কী করে খাওয়াবো? মেয়েটাকেও খাওয়াতে পারছি না, আর আমি নিজেও কিছু খেতে পারছি না। এমনিতে গলায় ব্যথা আছে, খেতে পারছি না, তার মধ্যে আর আমি বেশিক্ষণ এইভাবে বসেও থাকতে পারি না, বেশিক্ষণ শুয়েও থাকতে পারি না, বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না। তো এই কারণেই আমি হাঁটা চলাটা করতে পারছি না, কারণ আমার শরীরটা খুবই দুর্বল। তোমাদেরকে আমি বলছি বারবার একই কথা, তো খাবারটা আমি কি করে খাবো? যেটাই খাবো সেটাই তো কিনে খেতে হবে, কিন্তু আমার কাছে যদি টাকা না থাকে আমি সেটা কোথা থেকে কিনবো বলো? তো এটাই বলছি বন্ধুরা, তোমরা যদি সবাই একটু এগিয়ে আসো, যে যা কিছু পারো একটু আমাকে আর্থিক সাহায্য করো, আমি যাতে নিজে কিছু খাবার খেতে পারি, মেয়েটাকেও খাওয়াতে পারি। কেন আমার তো এখন কেউ নেই, তোমরা ছাড়া কেউ নেই আমার, আগেও ছিল না, এখনও নেই, কিন্তু সাহায্য করার মতন তো কেউ নেই, একমাত্র তোমরা আছো, আমার পরিবার, আমার ফ্যামিলি। তোমরা যদি পারো আমাকে একটু সাহায্য করো, একটু আর্থিক সাহায্য করো। দেখো, ছাতু খেতে গেলেও ছাতু কিনতে হবে, সুজিটা যে খাই ওটাও কিনতে হবে, যে খাবারটাই খাবো সেটাই তো খেতে হবে, কিনে খেতে হবে, এমনি তো আমাকে দোকানদার দেবে না বলো। আর ঘরে ঘরে যে দুটো বিস্কুট নেই যে আমি মেয়েটাকে খেতে দেবো, মানে এতটাই আমি অসহায় আর এতটাই আমি আর্থিক সমস্যা, মানে সমস্যার মধ্যে আছি, সেটা আমি তোমাদের বারবার বলছি। আর এই যে মাঝে মাঝেই ফোনটা তো আমি হাতে একভাবে ধরে রাখতে পারি না, কারণ আমার গা হাত পা কাঁপছে, এই জন্যে এখানে রেখে আমি ভিডিও করছি, একটা বালিশের উপরে রেখেছি ফোনটা রেখে, আর মাঝে মাঝে নেমে যাচ্ছে ফোনটা, সেই জন্য একটু উঁচু করে দিচ্ছি।
তো এটাই তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করে, এগিয়ে আসো সবাই একটু আমাকে আর্থিক সাহায্য করো, যাতে আমি একটু খাবার কিনে খেতে পারি, আমার মেয়েটাকে খাওয়াতে পারি, আর বাকি যে ওষুধগুলো আমি কিনে খেতে পারি। কারণ আমার তো ওষুধগুলো খেতে হবে, আর ওষুধগুলো যদি না খেতে পারি তাহলে আবার জিনিসটা বেড়ে যাবে, যেটা এতদিন ওষুধ খেতে পারিনি দেখেই আমার আজকে গলার অবস্থা এরকম হয়েছে। আর যে অনন্যা দিদিভাই, তারপরে কাকিমা, যে যে আমাকে তোমরা সাহায্য করেছো আর তোমরা যে এগিয়ে এসছো, এটার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়েও ছোটো করা হবে। তো তোমাদেরকে আমি জানাচ্ছি, তোমরা যে এগিয়ে এসছো, আমাকে যে বলছো, এটা আমার কাছে অনেক, মানে আমার সন্তোষী মার দিব্যি দিয়ে বলছি, এটা আমার কাছে অনেক। কিন্তু বন্ধুরা, আমার একটাই, আমার গায়ে শক্তি নেই। আমি যে যাব হসপিটালে যাব, আমি যে শিয়ালদায় যাব, তারপরে এনআরএসে যাব, সেই শক্তিটা আমার নেই। আমার যদি শক্তিটা যদি আমি না পাই তাহলে আমি কি করে যাব বলো তোমরা? আমি তো 1 কিলোমিটার হেঁটে যেতে পারছি না, এখান থেকে একটু তো আমাকে হেঁটে যেতে হবে। আর যদি আমি হসপিটালে এখান থেকে যদি আমি গাড়িতেও যাই, কিন্তু সেটাও তো গাড়ি ভাড়া লাগে, এখান থেকে তো গাড়ি ভাড়া করে যাওয়া সম্ভব না। 100-200 টাকা নাহলে আমি যেভাবে হোক নিয়ে গেলাম, কিন্তু আমি তো অত জার্নি করতে পারছি না, কেন আমার শরীরের অবস্থা ভালো না। আমি মানে গা হাত পা কাঁপছে, তোমরা আমার সামনের থেকে না দেখলে বুঝতে পারবে না। আমি ভিডিওটা করি, শুধু আমাকে ভিডিওটা করতে হবে, কারণ আমি ভিডিওটা যদি না দিই তোমরা জানতে পারবে না কিছু, আর আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে সেই জন্যে। আর তোমরা আমার নিজের, আমার পরিবার, তোমরা আমার সব কিছু, আমার নিজের বলতে কেউ নেই। তাই তোমাদেরকে আমি জানাই, কেন আমার সন্তোষীমার পরে যদি আমি কাউকে নিজের মনে করি সেটা হলো তোমরা, তোমরা আমার একমাত্র নিজের। তো তোমরা একটু আমাকে আর্থিক সাহায্য করো, যে যেটুকু পারো। আমি আমার মেয়েটার একটু খাবার খাওয়াতে পারি, আমি নিজে কিছু খেতে পারি, আর একটু চিকিৎসাটা ঠিক করে করতে পারি, ওষুধগুলো খেতে পারি। আমি এতদিন যে ওষুধগুলো খাচ্ছি, খেয়ে একটু ভালো আছি, আমার ব্যথাটা একটু কমেছে, জ্বরটাও একটু কমেছে। কিন্তু কালকে রাতে আবার হঠাৎ করে 3-4 দিন জ্বর ছিল না, কালকে রাতে দেখছি আবার সন্ধ্যাবেলায় আমি ভিডিও করলাম, তোমাদেরকে বললাম, রাতে দেখছি 1টার পর থেকে আবার ধুম জ্বর এসছে, 102। মেয়ে চেক করলো।
আর আমার মেয়েরও শরীরটা সেরকম ভালো নেই। কেন মেয়ের না পেটে খাবার যদি না পড়ে তাহলে শরীরটা কি ভালো হয় বলো? দুর্বল একদম মেয়েটা। আর আমিও যে যে ভিডিও করছি, তোমরা আমাকে দেখলে বুঝতে পারছো যে আমি ঝিমিয়ে ঝিমিয়ে ভিডিও করছি। কেন খাবার যদি পেটে না যায় তাহলে শরীরটা কি ভালো হবে বলো? ওষুধের সাথে সাথে খাবারটা খেতে হবে। আর কাকিমা, তপতি কাকিমাকে বলছি, আমি দুধটা হালকা গরম করেই খেয়েছি কালকে। কালকে পেরেছিলাম, দুধটা এনেছি, মেয়ে খেয়েছে, আমি একটু খেয়েছি। আজকে আর পারিনি। কেন আজকে আর টাকা নেই, কিভাবে পারবো? আমি যদি না পারি তাহলে খাবারটা কোথা দিয়ে দেবো মেয়েকে? আমি নিজে কি করে খাবো? আর আমার এখন ক্ষমতা নেই, গায়ে জোর নেই, শক্তি নেই, আমি যে যাব এতটা রাস্তা। আর আমার মেয়েকে, সে বাচ্চা মানুষ, আমি ওকে একা পাঠাতে পারবো না। আমার বাড়ির পরিস্থিতি ভালো না, বাড়ির ঝামেলা আছে, আমার বাড়িতে কোনো লোকও আসতে দেয় না, বাড়িতে একটা লোকও আসতে পারে না, কাউকে আসতে দেয় না। যদি বাড়িতে কেউ আসে, আমাকে আমার মেয়েকে বাড়ির থেকে বার করে দেয়, আমরা এখানে থাকতে পারবো না। তো এই কারণে পাড়ার কেউ, এছাড়া যারা প্রতিবেশী দেখা করতে কেউ আসতে পারে না, আমার শ্বশুরবাড়ির লোক কেউ আসতে দেয় না আমার বাড়িতে, কাউকে ঢুকতে দেয় না। তো এই কারণে আমার, এর জন্য আমার কি করা উচিত তোমরা বলো? আমি তো অনেক জায়গায় গেছি, অনেক দৌড়োদৌড়ি করেছি, আর এখন তো আমার সেই শক্তি নেই। আজকে তোমরা বলো বন্ধুরা, 4টে মাস ধরে যদি আমি বসে থাকি, কাজ করতে না পারি, তাহলে আমি কোথায় পাবো টাকাটা? কোথায় পাবো? আমি মেয়েটাকে কি করে খেতে দেবো? মেয়েটা যে সামনে পরীক্ষা, মেয়েটাকে আমি কি করে সুস্থ করব, কি করে খেতে দেবো? আমি তো কাজ করতে পারছি না। তার মধ্যে আমি যে সেলাইটা করতাম ওটা বাড়িতে দেবে না, কেন দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। আমি তো এখন পারবো না, এই জন্যে পারছি না। আর আমি যে বসে সেলাইটাও করব, আমি বেশিক্ষণ সোজা বসতে পারি না। দেখো, এই যে একটু সোজা বসে একটু হেলান দিই, আবার এই যে এইভাবে বসে থাকি, তো আমি পারি না। তাই আমি তোমাদেরকে একটা কথাই বারবার বলছি, তোমরা সবাই এগিয়ে এসছো, সবাই আমাকে সাহায্য করছো। আমি একটু ভালো হয়েছি আগের থেকে, একটু ভালো হয়েছি, 4 ভাগের 1 ভাগ মানে একটু কম ভালো হয়েছি, একটু ভালো হয়েছি। আমি যদি ওষুধগুলো খেতে পারি নিয়ম করে, তাহলে আমি সুস্থ হয়ে যাব। কিন্তু আমি তো ওষুধগুলো আমি যদি কিনতে না পারি সব, কীভাবে খাবো বলো? আর ওষুধের সাথে খাবারও খেতে হবে, খাবারও তো কিনতে পারছি না, কারণ কীভাবে কিনবো? বাকি তো আর কেউ দিচ্ছে না। এতদিন তো বাকি করেছি, অনেক টাকা বাকি হয়েছে, এখন বাকি দেবে না, তাদেরও তো ব্যবসা, বাকি কি দেয়? আর কেউ যে নিজের থেকে এসে একটু দিয়ে যাবে বাড়িতে, কাউকে ঢুকতে দেয় না আমার শ্বশুরবাড়ির লোক, আমাদের সাথে কেউ আসতে পারে না দেখা করতে। তো এই কারণেই। আর আমার যে অবস্থা, একমাত্র আমি মেয়েকে নিয়ে বেরোই, মেয়েকে সব জায়গায় পড়া আমিই দিয়ে আসতাম, আমিই তো বিছানায় পড়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, আমি কি করে বেরোবো? আমার এখন ক্ষমতা নেই, একটু শক্তি নেই যে আমি যাব। তো তোমরা যারা যারা আমার পাশে এসছো এগিয়ে, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা আমার ভালো চাও, ভালোর জন্যই আমাকে বলছো, কিন্তু আমি খুবই অসহায় গো, আমি যেতে পারছি না, আমি যেতে পারবো না, আমি এখন যেতে পারছি না দেখেই আমি তোমাদেরকে বলছি, আমি এখন যেতে পারবো না, আমার শক্তি নেই, আমি জার্নি করতে পারছি না। আমি ওষুধগুলো খেয়ে একটু সুস্থ হই, তারপরে যেতে পারবো, কিন্তু তার জন্য তো আমাকে ওষুধগুলো খেতে হবে। 3 মাসের কোর্স, আমার তো ওষুধ কেনা হয়নি, সব ওষুধ তো খেতে পারিনি। আজকে ইএনটিকে দেখিয়েছি, 10 দিনের ওষুধ কিনেছিলাম, ওটা খাচ্ছি, 8 দিন চলছে, আর দুদিন বাকি, তারপর আবার ওষুধ লাগবে। ওই ওষুধটা তো কেনা হয়নি, সব কিনতে পারিনি। যেটা 675 টাকা, ওই ওষুধটা আমি 2 পাতা কিনেছিলাম, এখন 2 পাতা, আগে 2 পাতা করে এইভাবে কিনে খেয়েছি। একসাথে তো আমি কিনতে পারছি না অতগুলো ওষুধ, আর এতগুলো টাকা আমি কোথায় পাবো? এই জন্যে যখন যেটা পেরেছি কিনেছি, ওইভাবেই খাচ্ছি। সেটাই আমি তোমাদের বলেছি বন্ধুরা, যে এই যে একটু কথা বলেছি হাঁপিয়ে যাচ্ছি, কারণ ঠিক মতন তো আমি খাবার খেতে পারছি না। খাবারটা যে খাবো, খাবারটা কোথায় পাবো? খাবারটা তো নেই যে আমি খাবারটা খাবো আর মেয়েটাকে খেতে দেবো। আমি খুব অসহায় একজন মা, মেয়েটার দুটো খেতে দিতে পারছি না, তারপরে আমি নিজেও খেতে পারছি না। তাই তোমাদেরকে হাত জোর করে বলছি, তোমরা সবাই এগিয়ে এসছো, আমাকে সাপোর্ট করছো, প্রার্থনা করছো, আমি একটু সবাই যে যেখানে আছো একটু কিছু কিছু করে আমাকে সাহায্য করো, আর্থিক সাহায্য করো একটু। আমি আমার স্ক্যান দেওয়া আছে, আমার কমিউনিটি পোস্টে স্ক্যানার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বারটাও দেওয়া আছে। তোমরা যে যেটুকু পারো একটু আমাকে আর্থিক সাহায্য করো, একটু এগিয়ে এসো। তোমরা এগিয়ে এসছো, আমি জানি তোমরা আমার নিজের, আমার পাশে আছো, আর তোমাদের জন্যই আজকে আমি এইটুকু সুস্থ হয়েছি। তোমরা যদি সবাই একটু এগিয়ে আসো, আমি খাবারটা খেতে পারবো, মেয়েটাকে খাওয়াতে পারবো, একটু মেয়েটা পড়তে পারবে, সুস্থ হতে পারবে। মেয়েটা খুব দুর্বল, পড়তে পারছে না। এটার জন্যই আমি বলছি বন্ধুরা, আমি একজন অসহায় মা, আমি কীভাবে আমি মেয়েটাকে খাওয়াবো তোমরা বলতে পারো? আমি যে মেয়েটাকে খাবার দিতে পারছি না, মেয়েটাকেও দিতে পারছি না, নিজেও খেতে পারছি না, কারণ কীভাবে খাবো, কীভাবে? আর আমার শক্তি নেই বন্ধুরা যে আমি জার্নি করে যাব, আমি যেতে পারছি না, আমি এতটা অসহায় পড়েছি। তাই তোমরা যে যেটুকু পারো আমাকে একটু আর্থিক সাহায্য করো, এগিয়ে আসো। দেখো আমার কমিউনিটি পোস্টে স্ক্যানার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, যে যেটুকু পারো। আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, একটু সবাই শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছায়। আর একটা করে লাইক দিও, ভিডিওর অ্যাডগুলো দেখো, সবাই একটু শেয়ার করো। আর নতুন আমার পরিবারে যদি আসো, তাদের জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, একটা করে লাইক দিয়ে শেয়ার করো, আমার পাশে থেকো। তোমরা, তোমাদের একটা কমেন্টে আমাকে অনেকটা মোটিভেট করে, অনেক শক্তি যোগায়, মনটা অনেক শক্তি পাই আমি, অনেক জোর পাই। তোমরা সবাই একটু আমাকে আর্থিক সাহায্য করো, যে যেটুকু পারো। এতদিন তোমরা যে যেটুকু আমাকে দিয়েছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সেটা দিয়ে তো যে ওষুধটা কিনেছিলাম সেটা খাচ্ছি, কিন্তু ওষুধ তো কিনতে হবে আরও, আর খাবারও কিনতে হবে, খাবারটাও খেতে হবে সাথে। খাবারটা তো খেতে পাচ্ছি না, ঘরে কিচ্ছু নেই যে আমি মেয়েটাকে একটু খেতে দেবো আর নিজে একটু খাবো। কিছু নেই, দুটো বিস্কুট নেই, একটা কিচ্ছু নেই, একটু ডাল নেই, একটু চাল নেই যে মেয়েটাকে খাওয়াবো। বলতে তোমরা আমার নিজের, তোমাদের কাছে আমার বলতে কোনো অসুবিধা নেই। পেটে যদি খিদে থাকে লজ্জা করে কি হবে বলো? তাই বারবার বলছি তোমরা সবাই একটু এগিয়ে আসো, একটু আর্থিক সাহায্য করো আমাকে। কারোর ঘরের মেয়ে হিসাবে, কারোর বোন হিসাবে, কারোর দিদিভাই হিসাবে একটু আর্থিক সাহায্য করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারকে নিয়ে। মা সন্তোষী মা তোমাদের সবাইকে ভালো রাখুক, ভালো করুক। তোমাদের সবার মন খুব ভালো, তোমরা অনেক বড় মনের মানুষ। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর একটা করে কমেন্ট করো।
একটা অসহায় মাকে একটা ঘরের মেয়ে হিসেবে আমার পাশে একটু তোমরা সাপোর্ট করো, একটু থাকো আমার পাশে, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করো যাতে সবার করে পৌঁছায়। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।